বন পরিবেশ অধিদপ্তর ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সাথে এবং উপজেলা পরিষদের বিভাগীয় কর্মকর্তা, জনপ্রতিনিধিদের সাথে মত বিনিময় সভার শ্রদ্ধেয় সভাপতি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। বক্তব্য দিয়ে বললে অনেক কিছু বলতে হবে। সর্বোপরি আমাদের চুনারুঘাটের রত্ন, আজকের প্রধান অতিথি জনাবা সৈয়দা Rejuhana hasan, উপস্থিত সকল স্তরের নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে মূলত আমাদের অবশ্যই একটা আনন্দের দিন যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার মধ্যে আমাদের চুনারুঘাটের একজন মানুষ, চুনারুঘাটের সন্তান, যার সাথে আমাদের আত্মার বাঁধন, উনি আজকে দায়িত্ব পালন করছেন। আমরা ডেফিনেটলি এটা উপভোগ করছি। আমি অনুরোধ করব, আপনার নির্ধারিত যদিও দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, কিন্তু আমাদের চুনারুঘাটের সকল মন্ত্রণালয়ের দেখভাল করবেন। আমাদের চুনারুঘাটের মানুষ হিসাবে, চুনারুঘাটের সন্তান হিসাবে আপনি আমাদের চুনারুঘাটের সকল উন্নয়নের দায়িত্ব এই সীমাবদ্ধতার সময়ের মধ্যে আপনাকে নিতে হবে। আমি বক্তব্য দিয়ে আজকে বোঝানোর কোনো বিষয় না, আপনি চুনারুঘাট সম্বন্ধে অনেক জানেন। আমি আপনার কাছে আহ্বান করব, বিশেষ করে বর্তমান যে চলমান বন্যা, এই বন্যায় আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, প্রতিটি গ্রাম এলাকা ক্ষত বিক্ষত হয়ে গেছে। আপনার মাধ্যমে আমরা যারা ইউনিয়ন পরিষদের যে বিভিন্ন চেয়ারম্যান বৃন্দ আছি, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের দুর্ভাগ্য যে অনেকদিন পর আমরা একজন ভালো মানুষ পেয়েছিলাম উপজেলা চেয়ারম্যান হিসাবে, আজকে আমরা অপ্রত্যাশিতভাবে হারিয়ে ফেলেছি। উনি যদি আমাদের পাশে থাকতেন, আমরা আরো বেশি সুবিধা পেতাম আপনার কাছ থেকে আমাদের অধিকার আদায় করতে, যেহেতু একই পরিবারের সন্তান ছিলেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, তবু আমরা মনে করি উনি আমাদের কাছে আছেন, আমাদের পাশে আছেন। ওনাকে সাথে নিয়ে আমাদের মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ যারা সরকারি কর্মকর্তা আছেন সবাইকে নিয়ে আমাদের গ্রামের অবকাঠামো রাস্তাগুলো চরম খারাপ পর্যায়ে, বৃষ্টির পানিতে একেবারে ক্ষতবিক্ষত হয়ে গেছে। আমি আপনার কাছে অনুরোধ করব, ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে আমাদের গ্রামের বিভিন্ন রাস্তাঘাট, এই রাস্তাঘাট যদি বন্যার পরপরে হাত না দেওয়া হয়, তাহলে গ্রামের মানুষের অনেক কষ্ট হয়ে যাবে। স্কুলের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারবে না। এছাড়াও কালভার্ট টালভার্ট যা আছে সবকিছু ক্ষতবিক্ষত হয়ে গেছে। বিশেষ করে খোয়াই নদী আমাদের একটা অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে, খোয়াই নদী। আমি আপনার কাছে সবাই অনুরোধ করবো, এই খোয়াই নদীর পাথরে বিভিন্ন দিকে ভাঙার যে সম্ভাবনাগুলো আছে, ওই দিকটা যদি পাথর দিয়ে বন্ধ করা হয় তাহলে একটা স্থায়ী সমাধান হবে। আর যদি বারবার বস্তা দিয়ে মেরামত করা হয়, দেখা যায় এক বছর পর পর আবার সেটা বিলীন হয়ে যায়। তাই আমি অনুরোধ করবো, স্থায়ী ব্যবস্থার জন্য আমরা পাথরের ওই যে ভলেন্ডারের মতো করে পাথর যে ফেলায়, ওইগুলো ব্যবস্থা করে এখানে ফেলাইতে স্থায়ীভাবে আমাদের সমাধান হতো। আমার বক্তব্য নয়, আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ তাআলার দরবারে, আপনি যে কয়দিন আছেন আমাদের চুনারুঘাটকে একটা আধুনিক চুনারুঘাট করার জন্য আপনার পক্ষ থেকে সব ধরনের চেষ্টা অব্যাহত থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।